কোনো ব্যক্তির কাছে আপনি জমি দাবি করার আগে আপনি নিজে ভালো করে দেখে নিন যে আপনার ওই জমিটি ঠিক আছে কিনা। কারণ হচ্ছে আমরা এরকম অনেক সময় দেখি অন্য ব্যক্তির কাছে জমি দাবি করে বরঞ্চ নিজের জমি ছাড়তে হয়, এমন আমরা অনেক সময় দেখি। কিন্তু সে নিজেও জানে না যে অন্য ব্যক্তির কাছে জমি দাবি করলে ওই ব্যক্তির যদি ওই সম্পত্তির কাগজপত্র থাকে তখন কিন্তু আপনি নিজেই নিজের ভেজাল টেনে আনলেন। কারণ হচ্ছে যখন একটি জায়গা জমি নিয়ে সমস্যার সৃষ্টি হয় তখন কিন্তু কাগজপত্র যেগুলো আছে এগুলো পর্যালোচনা করা হয়, কাগজপত্র দেখা হয়। এমনও আমরা অনেক সময় দেখে থাকি যে কাগজপত্র থাকার ফলেও অনেকজন ব্যক্তির সম্পত্তি দখলে থাকে না, কিন্তু যখন সালিশ দরবার হয়, আদালতে মামলা মোকদ্দমা হয়, তখন ওই সম্পত্তির কাগজপত্র যখন পর্যালোচনা করা হয়, কাগজপত্র যখন দেখা হয়, তখন যেই ব্যক্তি সম্পত্তি দাবি করে উনি উল্টা ওই সম্পত্তি ওনাকে দিতে বাধ্য হয়। কারণ হচ্ছে ওনার যদি কাগজপত্রের স্বল্পতা থাকে বা ওনার যদি ওই সম্পত্তির মালিকানা যদি না থাকে, তাহলে কিন্তু ওই সম্পত্তিটি আপনি নিজে ভেজাল ডেকে এনে ওনাকে আপনি ওনার সম্পত্তি বুঝিয়ে দিচ্ছেন। তাই অন্যের সম্পত্তি দাবি করার আগে আপনার ওই সম্পত্তির মালিকানা ঠিক আছে কিনা এবং আপনাকে উনি কোনো কথায় বা কোনো কাগজপত্রে বা কোনোভাবে ঘায়েল করতে পারবে কি, উনি আপনার কাছে উল্টো সম্পত্তি দাবি করে ওই সম্পত্তির মালিক হতে পারবে কি, তা ভালো করে দেখে তারপরে ওই ব্যক্তির কাছে সম্পত্তি দাবি করুন। কারণ হচ্ছে আপনার একটি বোকামির কারণে আপনার নিজের সম্পত্তি, নিজের দখলীয় সম্পত্তি তাকে দিয়ে দিবেন। কেন আপনি নিজের দখলীয় সম্পত্তি, নিজের মালিকীয় সম্পত্তি অন্য ব্যক্তিকে দিবেন? কারণ হচ্ছে যেহেতু আপনার কাছে সম্পত্তির দখল আছে, সেহেতু আপনি কেন তাকে সম্পত্তিটি ডেকে এনে দিয়ে দিচ্ছেন? কারণ হচ্ছে আপনি যখন ওই ব্যক্তির কাছে সম্পত্তি দাবি করবেন, ওই ব্যক্তি তো আর বসে থাকবে না, ওই ব্যক্তি ওনাদের যত মালিকানার ডকুমেন্ট আছে সবগুলো বের করবে। যখন এই মালিকানার ডকুমেন্টগুলো বের করা হয় তখন আমরা অনেক সময় দেখি ওই ব্যক্তি উল্টা সম্পত্তি পেয়ে বসে। তাই এই বোকামি কখনোই করবেন না। আজকেও আমি একটি জমি এরকম পরিমাপ করতে গিয়ে দেখি যে ওই ব্যক্তি আমাদের যে ফাটে ছিল, যে লোক ছিল, ওনার কাছে সম্পত্তি দাবি করে বসেছিল, কিন্তু আমি যখন ওই ব্যক্তির কাগজপত্র পর্যালোচনা করলাম, উল্টা আমি ওনাদের কাছে এক ডিসিম 22 পয়েন্ট জায়গা পেয়ে যাই। এক্ষেত্রে লস কার হলো? যে ব্যক্তি আমাকে ডেকে নিল, অর্থাৎ যে ব্যক্তির কাছে সম্পত্তি পাবে বলেছে, উনি উল্টা সম্পত্তি পেয়ে বসেছে। তাই কোনো ব্যক্তির কাছে সম্পত্তি পাবেন কি বা আপনার কাছে ওই ব্যক্তি পাবে কি তা দেখে শুনে তারপরে সম্পত্তি দাবি করুন, করে আপনার সম্পত্তি রক্ষা পাবে। তা না হলে কিন্তু আপনি যেটি দাবি করছেন এটিও দিয়ে দিতে হবে।